তো আয়া পড়লাম কাদো কাদো নিয়ে, লেপালেপি হচ্ছে কাদা দিয়ে। চৌকে নেপি। কেরা কোথায় আসাও? আমি নেপাপুছি করি, তোমরা আহে পড়ো। লেপালেপি করবা নাকছু। কেডাইছো? চুপাহানা দেখি। আমি লেপা করতেছি, লেপালেপি। তোমার দেখে আমার ধনটা খারাপ হয়ে গেছে। কে রে মাকসুদাই? মাকসুদাই কারা রে? কেমন আছো? ভালো আছি। কেডা কেডা আইছো? একটু লাইক করে দাও। তোমার একটা কথা বলি। একটা কথা কে, দুইটা কথা বলো। বলো।
হীরা কাশেন, হীরা ক্যাশ বললে রাগ করবে না তো? খারাপ কথা হইলে তো রাগ মানে যতটা উঠবো মনে হবো মোবাইলের ভিতর থেকে ঢেল দিয়ে মাথা মাথা ফাটিয়ে দিই। লাইক দিয়ে দিছি। কো লাইক দিছো? লাইক দাও নাই। লাইক দিলে তো লাইক উঠলো না। লাইক যদি না দিয়ে পারো, আমার এই মুখের স্ক্রিনে দুইটা টাচ টাচ করে দেবে, হয়ে যাবো। তো কোথায় বাড়ি তোমার? আমার বাড়ি আসামে। আমার বাড়ি আসামে। আমি কি করছি দেখো, লেপালেপি করি আঁকা উকা ফাইটে ফুইটে সেরা সেরা হয়ে গেছে। লেপালেপি করবা নিছি। ও, বাড়ি সব কেমন আছে? ভালো আছে। সুন্দর সুন্দর কমেন্ট করলে ভালো লাগে, আজু বাজু কমেন্ট করলে মাথা গরম হয়ে যায়।
ভাত দিবি না কটা? ভাত খাম না, বেলা না গেল গা।
দেই। কই যাবো গা তাড়াতাড়ি?
ভাত দিয়ে না তাড়াতাড়ি।
যা নাহি। কি নামে ডাকবো তোমায়? मेरा नाम कल्पना, कल्पना, कल्पना। मेरा नाम है कल्पना। बोलो, मेरा नाम कल्पना। मुझे कल्पना कहकर बुला सकती हो। আমারে দেখে কি হয়, রাগ হয় না হাসি পায়? তোমার বোনকে দেখলে তোমার কি হয়? তোমার বোনকে দেখলে যা হয় ওরকমটাই হওয়ার কথা। তো আমি এখন লাইভ থেকে ফিনিশ হব। তো টাটা, বাই বাই, কারণ আমি ব্যস্ত হয়ে গেছি অনেকটাই, সত্যি বলছি। আমি এখন চলে যাব। তো কালকে আবার দেখা হবে। আমি এখন লেপাপুছি করছি, আমার হাতে দেখো কাদো। তো টাটা, বাই বাই।